শীতের রাত, সারাটা রাত আমার খুব কষ্ট হতো। 10 থেকে 15 জন, কোনোদিন 20 জনকেও পর্যন্ত আমি সার্ভিস দিয়েছি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার ভীষণ কষ্ট হতো, আমি ভীষণ খুব কষ্ট পেতাম। কিন্তু আমি আমার মনের কথাগুলো, আমার মনের বাসনাগুলো আমি জীবনেও কাউকে বোঝাতে পারলাম না। আমার দুঃখগুলো বোঝার মতো যেন কেউই ছিল না। তাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আমার জীবনের এক বাস্তব ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো একটা কথা আছে যে মনের যত কষ্ট, যত দুঃখ আছে সেগুলো মনের ভিতরে গেঁথে না রেখে যদি আমরা সেগুলো শেয়ার করি, তাহলে আমাদের দুঃখগুলো, আমাদের কষ্টগুলো নাকি অনেকটা হালকা হয়ে যায়, অনেকটা কমে যায়। তো আজকে এরকম কিছু গল্প নিয়ে তোমাদের জন্য হাজির হলাম। বন্ধুরা, পৃথিবীতে মেয়েদের একমাত্র আপনজন মা বাবার পরে হচ্ছে তার স্বামী, যার পায়ের নিচে তার বেহেশত। আর আমরা সেই স্বামীকে ভালোবাসি আমাদের নিজেদের চাইতেও বেশি। কিন্তু আমার সেই স্বামী আমাকে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর সে আমাকে দিয়ে ব্যবসা করাতো। আমাকে দিয়ে সে কি বলবো আপনাদেরকে, এই কথাগুলো বলতে আমার কাছে খুব খারাপ লাগতেছে। সে আমার শরীর বিক্রি করত, পরপুরুষের বিছানায় যেতে আমাকে বাধ্য করত। বন্ধুরা, আমার স্বামী সে ছিল শারীরিকভাবে একটু অক্ষমতা, তার কোনোভাবেই ক্ষমতা ছিল না আমাকে শায়েস্তা করার মতো। কিন্তু তাতে কি, সে টাকার কাছে বিক্রি হয়ে বিভিন্ন পরপুরুষের কাছে তার নিজের স্ত্রীকে সে নিজেই বিক্রি করে দিত। প্রতি রাত 10 জন, 5 জন, 20 জন, 15 জন ছেলে পুরুষ, জোয়ান নাই বুড়ো নাই, এরকম মানুষকে আমি সার্ভিস দিয়েছি। আসলে এখন এমন এমন একটা পর্যায়ে পড়ে গেছি, পৃথিবীতে আমার মা বাবাও বেঁচে নাই। আমি আমার এই মনের দুঃখগুলো, আমার এই কষ্টগুলা আমি কার কাছে বলবো? আমার এই যন্ত্রণাগুলো আমি কার কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব বেশি ভালো আছো। আর আজকে যারা আমার গল্পটা তোমরা শুনবে, তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে, তোমাদের মনে যদি একটু নাড়া দিয়ে থাকে, বন্ধুরা অবশ্যই Voice Line Drama এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং এই চ্যানেলের পাশেই তোমরা থাকবে। তাহলে চলো বন্ধুরা, আমার এক জীবনে হার না মানা যুদ্ধ গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, আমার মা বাবা আমাকে ছোটবেলা রেখেই তারা মারা যায়।
আর সেই থেকে শুরু হয় আমার জীবনের এক কঠিন দুর্দশা, আমার জীবনের এক ক্লান্তি লগ্ন। ছোটবেলা থেকেই হোঁচট খেয়ে বড় হয়েছি, খুব কষ্টে আমি বড় হয়েছি। টাকার অভাবে দিনের পর দিন ভালো মন্দ কিছু খেতেও পারি নাই। আমি আমার নানার বাড়িতে মানুষ হয়েছি। আমার নানা নানিও মারা গেল। তারা আমাকে একটু দেখাশোনা করতো, একটু খেয়াল রাখতো, আদর করতো। যখন যেটা খেতে চাইতাম না পারলেও একটু ব্যবস্থা করে দিত। কিন্তু বন্ধুরা, নানা নানি মরে যাওয়ার পর আমার জীবনে যেন নেমে আসলো আরও এক করুণ দুর্দশা। এরপর থেকেই জীবনের এই মুহূর্তগুলো কারো সঙ্গে কখনো শেয়ার করতে পারি নাই। ছিলাম ছোট মানুষ। মামা মামি তারা আসলে আমাকে ওইভাবে কখনোই দেখতো না, কারণ তাদের নিজেদের ছেলে মেয়ে আছে, তাদের নিজেদের সন্তান আছে। আমার মতে তারা বড়, তারা নিজেদের সন্তান দেখে কি আমাকে ভালোবাসবে? না, আগে নিজের সন্তান, পরে হচ্ছে অন্যের সন্তান। তো আমার মামা মামি, আমি তাদেরকে কখনো খারাপ বলি না। তারা আমাকে মানুষ করেছেন, আমার দেখভাল করেছেন, আমাকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছেন। কিন্তু আগে ছিল তাদের সন্তানরা, তারপর হচ্ছে আমি। তো বন্ধুরা, এইভাবে দিনের পর দিন আমি আসলে ছোটবেলা থেকেই একটা বাস্তব জীবন অভিজ্ঞতা নিয়ে আমি বড় হয়েছি। জীবন কাকে বলে, কত প্রকার, একবেলা খাবার যে কতটা কষ্ট, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছিলাম। তো বন্ধুরা, আমি খুব দামি কাপড় চোপড় আসলে কখনোই পরতে পারি নাই। আমার খুব ইচ্ছে ছিল একটা ভালো একটা থ্রি পিস, একটা পায়জামা, একটা ড্রেস পরবো ঈদ আসলে, কিন্তু আমি কখনোই পরতে পারি নাই। আমার মামাতো ভাই বোনের যেই কাপড় চোপড়গুলো ছিল, থ্রি পিস, শাড়ি, তাদের 6 মাস 3 মাস তারা নতুন ব্যবহার করে ওই কাপড়গুলো আমাকে দিত। আমি সেই কাপড়গুলো ঈদের সময় পরতাম, সারা বছর আমি পরতাম এবং আমি এভাবেই থাকতাম। কষ্ট কী জিনিস সেটা আমি এই আফিয়াকে না দেখলে কখনোই বোঝা যাবে না। বন্ধুরা, তোমাদেরকে তো আমার নামটাই বলা হলো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার নাম ছিল আফিয়া। তো বন্ধুরা, এইভাবেই আসলে আমার জীবনের গল্পটা শুরু হয়। তো এইভাবে মামা মামিদের বাড়িতে আমি কাজের মেয়ের মতো আমি কাজ করতাম। তাদের সন্তানকে আমি লালন পালন করতাম, পড়াশোনা করতো, স্কুলে এগিয়ে দিয়ে আসতাম, মামির কাজে রান্নাবান্না করতাম, হেল্প করতাম। এইভাবেই আমার জীবনটা ছিল।
তো বন্ধুরা, এইভাবে আমি যখন রান্নাবান্না করতাম, আমি যখন কিছুটা বড় হলাম, আমার বয়স 15-16 বছর হলো, আর আমি খুব ভালো রান্না করতে পারি। আর আমার মামা, সে ছিল একজন ব্যবসায়িক মানুষ। আমাদের বাসায় প্রচুর পরিমাণে মেহমান আসতো, মামার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এবং তার যে ব্যবসা ছিল তার সেই ব্যবসার অনেক মানুষ এখানে আসতো। আমি তো ছোটবেলা থেকেই বেশ ভালো রান্না করতে পারতাম। মেহমান তেহমান যারাই আমাদের বাসায় আসতো, মামি খুব বেশি রান্নাবান্না করতো না, মামি শুধু তাদের খেয়াল রাখতো। রান্না বান্না যা সমস্ত কাজ সব কিছু আমিই করতাম। একদিন আমাদের বাসায় একজন মেহমান আসলো, মামার মনে হয় বিজনেস পার্টনার। সে আমাকে দেখে এবং আমাকে দেখার পর তার খুব বেশি ভালো লাগে। হ্যাঁ, তো সে মামার কাছে কি যেন কানে কানে বলতেছে। তারপর তারা দুপুরের খাবার দাবার খেয়ে বিকালে চলে গেল। তার এক সপ্তাহ পর আমি দেখলাম সে আবার একটা পাঞ্জাবি পরে আত্মীয় স্বজন নিয়ে আমাদের বাসায় আসলো। এবং মামি আমাকে সেদিন বলেছিল আমি যেন একটু নতুন কাপড় চোপড় পরি এবং আমি যেন একটু সুন্দর করে যেন একটু সেজে গুজে থাকি। কিন্তু কেন সাজবো, কি কারণে সাজবো, সেই ব্যাখ্যা বা সেই কোনো কিছু আমাকে তারা বলে নাই। আমাকে শুধু এই একটা কথাই তারা বলেছিল যে একটু সুন্দর করে যেন সেজে গুজে থাকি, আমাকে নাকি দেখতে আসবে। আমি তখন মামা মামিকে খুব জোর করেছিলাম, তাদের হাতে পায়ে ধরেছিলাম, কারণ আমার বয়স ছিল খুবই কম, মাত্র 16 বছর। আর এই বয়সে আমি বিয়ে করতে চাইনি। আমি চেয়েছিলাম আরেকটু কাজকর্ম করতে, নিজের জীবনটা আরেকটু গুছিয়ে নিতে, আরেকটু বয়স হোক, আরেকটু বড় হই, তারপর জীবনে একটা কিছু করার ছিল, আমার একটা লক্ষ্য ছিল। কিন্তু বন্ধুরা, আমার মামা মামি তারা আমার সেই লক্ষ্য পূরণ করতে দেয় নাই। তারা আমাকে বলে, তোকে আর কতদিন আমরা বসে বসে খাওয়াবো, দেখ তোর মা বাবা মারা গেছে সেই ছোটবেলা, এরপর থেকেই তোকে আমরা খাওয়াচ্ছি। দেখ আফিয়া, এভাবে আর আমাদের দ্বারা হচ্ছে না। আমারও তো নিজের সন্তান আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তাদেরকে পড়াশোনা করাচ্ছি, কদিন পর তো তাদেরকেও বিয়ে দেব। তো বন্ধুরা, আসলে যেই মানুষের কাছে আমাকে বিয়ে দিবে উনার বয়স ছিল আমার চাইতে অনেক বেশি। উনার প্রায় 34 বছর বয়স ছিল আর আমার ছিল 16 বছর, মানে আমার বয়সেরও দ্বিগুণ বড়, তিনগুণ বড়। তো এরকম একটা বুড়ো বয়স্ক লোককে আমি বিয়ে করব, উনি নাকি আর আগে একটা বিয়ে করেছিল, কিন্তু ওনার বউ আসলে চলে গেছে, কিন্তু ঠিক কী কারণে গেছে সেইটা আমরা কেউই জানি না। হ্যাঁ, তো সেইটা আমাকে বলে নাই, মামা মামি আমাকে জোর করেই এই ভদ্রলোকটার সঙ্গে আমার বিয়ে ঠিক করলো। আমি মামা মামিদের কাছে খুব কান্নাকাটি করেছিলাম যে আমাকে আপনারা বিয়ে দিয়েন না, আমি এখনই বিয়ে করতে চাই না, আমি এখনই বিয়ের যোগ্য হয়ে উঠি নাই, আমি আরও বড় হতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। কে শুনে কার কথা? আমার চাইতে দ্বিগুণেরও দ্বিগুণ বয়স বড় একটা লোকের সঙ্গে আমার বিয়েটা তখন ঠিক করে ফেললো। তো বন্ধুরা, আমার বিয়ে হওয়ার পর আমার স্বামী, আমি দেখলাম সে আসলে বাসর ঘরে আমার সঙ্গে কোনো কিছুই করতে পারল না। হ্যাঁ, আসলে আমরা শুনে এসেছি মা চাচি খালাদের মুখে যে বাসর ঘর হচ্ছে এমন একটা রাত, এমন একটা ঘর, এই রাতে স্বামী স্ত্রীকে চিনবে, স্ত্রী স্বামীকে চিনবে, দুজনের মনের মিল হবে, আনন্দ সোহাগ ভালোবাসা। কিন্তু আমার স্বামী আমার সঙ্গে কোনো গল্প করলো না, আমার সঙ্গে কোনো আদর সোহাগ ভালোবাসা তো দূরে থাক, কোনো কিছুই করলো না। তো আমার ভিতরে একটা টেনশন কাজ করলো যে কি ব্যাপার, আমার কি কোনো কিছু ভুল করলাম নাকি? কদিন পর আমি জানতে পারলাম আমার স্বামী আসলে সে একটু সমস্যা আছে, তার শারীরিকগতভাবে তার একটু সমস্যা আছে, যেই কারণে সে আগে একটা বিয়ে করেছিল, তার সংসারে আসলে বাচ্চা হচ্ছে না, এবং সেই জন্য নাকি তার আগের ঘরের স্ত্রী অন্য এক পুরুষের সঙ্গে নাকি পালিয়ে গেছে। এখন আমি কি করব? আমার তো আর কোনো কিছু করার ছিল না, কারণ আমার তো নিজের মা বাবা নেই, বা আমি যে কারোর সঙ্গে পালিয়ে যাব এইরকম একটা সিচুয়েশনও নেই, কারণ আমার মা বাবা নেই। আমি আমার ইয়েগুলো আমি আসলে কার কাছে বলবো? আমার দুঃখ কষ্ট, আমার জ্বালা যন্ত্রণা আমি কার কাছে বলবো? এরকম একটা মানুষ আমার পাশে ছিল না। আমি দিনের পর দিন কান্নাকাটি করেছি, খুব কষ্ট করেছি, অত্যাচার সহ্য করেছি, কিন্তু বন্ধুরা ওইরকম আসলে আমি কাউকে পাইনি। তো বন্ধুরা, আমার সংসারে কিছুদিন যাওয়ার পর আমি চিন্তা করলাম যে না, আমি আসলে যাব না, কোথাও যাব না, কারণ আমি কই যাব? আমার তো যাওয়ার রাস্তা সবই বন্ধ, কোনো জায়গায় আমার যাওয়া হবে না। কারণ বন্ধুরা, আসলে আমার মামা মামি তারাও আমাকে খুব একটা বেশি ইয়া করে না। স্বামীর বাড়ি যেহেতু বিয়ে করে ফেলেছি, বিয়ে হয়ে গেছে, তো আমি এখানেই থাকবো, এখানেই সংসার করব, এখানেই খাওয়া দাওয়া করব, এখানেই সব কিছু করব। আমি আমার স্বামীকে মনে প্রাণে মেনে নিয়েছি। বিয়ে যেহেতু হয়ে গেছে, কবুল যেহেতু বলেই ফেলেছি, এখন আর পিছন ফিরে কী লাভ। তো বন্ধুরা, আমি ভাবছিলাম সে ভালো মানুষ, কিন্তু সে আসলে একজন ভালো মানুষ না, খুবই জঘন্য, নগ্ন এবং খুবই খারাপ মানুষ। সে আমাকে আসলে দিনের পর দিন আমাকে দিয়ে ব্যবসা করাইতো। ওই যে বললাম, তার বেশ কিছু ক্লায়েন্ট ছিল, বন্ধুবান্ধব ছিল, তাদেরকে আমাদের ঘরে নিয়ে আসতো রাতের বেলায়। আমি আসলে তাদের সঙ্গে কোনোভাবেই এসব কাজ করতে চাইতাম না, কিন্তু বন্ধুরা, আমার স্বামী আমাকে জোর করতো, আমাকে সবসময় ভয় দেখাতো যে আমার মামা মামিদের কাছে আমাকে পাঠিয়ে দিবে। হ্যাঁ, আমার উপর অত্যাচার করতো, টর্চার করতো। তো একটা সময় আমি এভাবে মেনে নিয়েছি নিজেকে যে কি করব। এভাবে দিনের পর দিন ক্লায়েন্ট সার্ভিস দিয়েছি। হ্যাঁ, শীতের রাতে কত কষ্ট করেছি। মানুষ লেফের তলে থাকলেও তাদের কতটা কষ্ট হয় আপনারা তো নিশ্চয়ই বুঝবেন। আর আমি সারাটা রাত পাতলা একটা কাপড়ে তাদেরকে সার্ভিস দিয়েছি। তো চিন্তা করেন। এরপর কখনো দেখা গেছে ওই যে মাঠে ধানের খেতে, পাট খেতে, কোনো জায়গায় আমি বাদ রাখি নাই। তো যাই হোক বন্ধুরা, এরপর এইভাবে চলতে চলতে আমি অনেক চালাক চতুর হয়ে গেলাম। হ্যাঁ, আমি ধীরে ধীরে এগুলো বাদ দিয়ে দিলাম। একদিন একটা ক্লায়েন্ট ছিল, ওর নাম ছিল জিল্লু। জিল্লু আমাকে বেশ আদর করতো। ও একদিন আমাকে বলে, আচ্ছা তুমি যেগুলো করো তোমার খারাপ লাগে না? আমি বললাম, হ্যাঁ আমার তো খারাপ লাগে। তখন সে আমাকে বললো আমাকে বিয়ে করবে। তো বন্ধুরা, আমি তখন আমার মামা মামিদের কথা ছেড়ে আমি জিল্লুকে আপন করে নিলাম। তারপর আমি জিল্লুকে বিয়ে করে আমিও পালিয়ে গেলাম। মানুষ তার কাছে যায় যার কাছে গেলে মানুষ সুখ পায়, মানুষ শান্তি পায়, যে তাকে ভালো রাখবে। তো বন্ধুরা, আজকের এই গল্পটা থেকে তোমরা কী শিখলে আর কতটুকু বিনোদন পাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের এইটুকু ভালো লাগে, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।